আমরা এখন মাধবকুণ্ড সবাই মিলে হেঁটে হেঁটে যাচ্ছি। ক্লান্ত শরীর, ব্যথা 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 অনুভব। হ্যাঁ, ব্যথা ব্যথা।
পাশা শেষ, হুন্ডায় বসে থেকে থেকে 1000 কিলো রান।
পাশা
পাছার ছাল উঠে গেছে।
বাসার সালের মনে হয় তো ব্যথা কো কিছু কয় না কে?
নাই, কিচ্ছু নাই, গ্যাস হয়ে আছে।
আল্লাহ।
ঘাগা বাগুন যার
হ্যাঁ, গ্যাগা বাগুন যা কি কন,
অল্প পয়সা তার।
ব্যাগ তুই আসিয়া পেরাই খাইয়া 10 লাখ টাকা ওই 1 কোটি টাকা কেবল হিসাব হারাইছিল। আল্লাহ, এটাই ছেড়ে তোমার ভিডিও, তাই জনগণ দেহ যারা কি করতেছে।
যাও সাইডে তুলো একটু, সাইড মেরো, জঙ্গল তুলো।
হ্যাঁ, সাইড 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 সব মেরে দিলাম। আব্দুল্লাহ কিছু কর না কে?
আমরা কি জঙ্গল কাটতে পারছি না?
হ্যাঁ, আপনার, হ্যাঁ, আপনার অনুভূতি কি? এখানে তো প্রথম আসলেন, হ্যাঁ, জীবনের প্রথম, না?
কোনো অনুভূতি নেই, প্রথম জীবনের প্রথম
তো অনুভূতি কি দেখেন?
অনুভূতি কি সুন্দর।
আচ্ছা
ওই যে না না না, ওই যে চিপসের প্যাকেট ম্যাকেট পলিথিন মলিথিন নিয়ে এসেছি।
নিজ দেশ এটা দিয়ে দিতে হবে। নিজ দেশ ঘুরে দেখুন, বাংলাদেশ বাংলাদেশ।
দেখেন, আচ্ছা কত সুন্দর। হ্যাঁ, আল্লাহ।